মানে ভালো মনের একটা মানুষ চাই, যাকে বিয়ে করব আমি ইউরোপে নিয়ে আসবো। তার টাকা পয়সা না থাকলে সমস্যা নেই।
যদি গরিব হয়, মনে করেন দিন আনে দিন খায়, দেখতে শুনতে ভালো, মোটামুটি স্মার্ট, এরকম হলে কি চলবে?
হ্যাঁ, তার মনটা ভালো হইলে হয়েছে।
আচ্ছা আপু, দেখা যায় বউ চলে গেছে, বউ মারা গেছে, একটা দুইটা বেবি আছে, এরকম হলে কোনো সমস্যা আছে?
না, সমস্যা নেই।
আচ্ছা, আপনি ইউরোপের কি আপু?
এখানে সিটিজেন আমি। আমি যাকে বিয়ে করব তাকে এখানে নিয়ে আসবো।
বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, জীবন সঙ্গী করবেন, সরাসরি ইউরোপে যেতে পারবেন। এই সুন্দরী আপু ইউরোপের সিটিজেন। এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ। চলুন বন্ধুরা, এই সুন্দরী আপু কি বলে, চলুন আপু নিজের মুখে শুনে আসি।
আচ্ছা
তার যদি টাকা পয়সা নাও থাকে সমস্যা নাই, কিন্তু ভালো মনের একটা মানুষ চাই।
ঠিক আছে, আমি দেখি আপনার জন্য কি করতে পারি। ধরেন তার মনে করেন যে বউ মারা গেছে, বউ চলে গেছে, যে আপনার তো, আপনি যেহেতু সিটিজেন। হ্যালো।
তাতে সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনার বয়স যেহেতু আপনি বলছেন, কত বলছেন বয়স?
26-27।
26-27। এখন তার বয়স যদি ধরেন 35, 38, 40 হয়, সমস্যা আছে?
না, সমস্যা নাই, ছেলেদের বয়স তো একটু বেশি থাকেই।
আপু 50-60 বছর যদি বয়স হয় তাহলে কি চলবে?
না না, তাহলে কি হয় নাকি, যে কোনো জিনিস একটা মানানসই।
হ্যাঁ ঠিক আছে আপু, ধন্যবাদ। যদি 50-60 বছর বয়স হয় তাহলে কি তাকে বিয়ে করবেন?
না না, তাই এত বয়স বেশি না, এতটা বয়স হইলে হয় না।
যেহেতু আপনার বয়স, সত্যি কথা বলেন, আপনার বয়স আমার মনে হয় 30 হবে।
কখনো না।
তাহলে
আমার বয়স এতটা, আমার বয়স কম।
আপনার বয়স কত আপু বলছেন?
26 বছর।
ও আচ্ছা, আপনি উচ্চতা কত?
উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি।
তাই তো অনেক লম্বা। শরীর স্বাস্থ্য তো মোটাও না চিকনও না, না দেখাই যাচ্ছে।
না, আমি মিডিয়াম, তো শুকনা না, আমি এত মোটাও না, আমি চিকন শুকনা।
ঠিক আছে, ধরেন যাকে নিয়ে যাবেন একদম যদি গরিব হয়, ছেলে দেখতে শুনতে ভালো, উঁচু লম্বা ভালো, তাহলে?
হ্যাঁ, করব যদি মনটা ভালো থাকে। মানুষ মেয়ে মানুষ তো একটা মন ভালো মনের ছেলে চায়। তার যদি মন ভালো থাকে সমস্যা নাই। জীবনে অনেক কষ্ট পাইছি, আর কোনো কষ্ট পাইতে চাই না। সে গরিব হোক, মন ভালো হতে হবে।
ঠিক আছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, রাজু ভাই আপনি বিকাশ নাম্বারটা দেন, আমি আপনাকে হাজার 20,000 টাকা দিব। আমি খুশি হয়ে আপনাকে, আমি বোন হিসাবে আপনাকে 20,000 টাকা দিব।
হ্যাঁ না, আমি তো কারোর কাছে টাকা নেই না আপু, মনে কিছু করেন না। আপনি আপনি বলছেন তাই তো আমি পাইছি, ঠিক আছে?
না, তারপর আমি দিতে চাইছি, এক ভাইয়ের বোনের দিতেই পারে, তাই না? মাইন্ডের কোনো কিছু নাই, আমি খুশি হয়ে আপনাকে দিতে চাইতেছি।
আগে আপনার বিয়ে শাদী হোক তারপরে দিয়েন। আপু আপনাকে বিয়ে শাদী করাই তারপরে আপনি টাকা দিয়েন পরে, ঠিক আছে?
বন্ধুরা শুনতেই পারলেন আপুর কথা, আপুর মন মাইন্ড খুবই ভালো। যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, যারা আমার সদস্য না তারা যদি স্ক্রিনশট মেরে পাঠান কোনো কাজ হইতো না। কেন বলছি, যারা অনেকে আছে আমার সদস্য না, তাদেরকে আমি চিনিও না, তাদের সাথে কখনো আমার পরিচয় হয়নি, সেই সব ভাইরা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিচ্ছেন। এই আপুকে যদি ওই সব ভাইদের একটা ফটো পাঠাই তখনই এই আপু বলবে, রাজু ভাই এই ভাইয়ের নাম কি, এই ভাই শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, বয়স কত, ঘর বাড়ি আছে কিনা, মা বাবা বেঁচে আছে কিনা, কি আছে কি নাই, আপনার বিষয় আমার সব বলতে হবে। যারা আমার সদস্য তাদের বিষয় আগে আমরা লিখে রাখি, তাদের বায়োডাটা সবকিছু আমাদের কাছে আছে, সব তথ্য আপুকে দিতে পারবো। একটা ভাইয়ের বিষয় যদি ধরেন 10 জন আপুর সাথে কথা বলি, একজন আপু রাজি হবে কি সন্দেহ। 20 জনের সাথে যদি কথা বলি, 20 জন আপুর সঙ্গে 20 জনের মধ্যে একজন অবশ্যই রাজি হতে পারে। 20 জনের সঙ্গে কথা বলতে গেলে কত সময় লাগবে আপনারা এবার বলেন। সেই জন্য যারা সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। আপু যে বয়স বলেছে সেই বয়সের মধ্যে উঁচু লম্বা হইতে হবে, দেখতে শুনতে ভালো হইতে হবে, শিক্ষার যোগ্যতা থাকতে হবে। আপুর কথা আমার টাকা পয়সা অর্থ সম্পদ সবকিছুই আছে, চাই শুধু সুন্দর একটা বর। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন আপনারা আপুর কথা। ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করে দিবেন। জানি অনেক ভাই আমার ভিডিও শেয়ার করেন, আজকের ভিডিও দেখি কোন কোন ভাই শেয়ার করে, আমাকে মন থেকে কোন ভাই ভালোবাসে আজকে আমি দেখব। প্রয়োজন হয় তার প্রোফাইলে ঢুকে আমি তার সাথে কথা বলার চেষ্টা করব। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করবেন। একটি শেয়ারের জন্য এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। ভালোই থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।